এই ফোনটি গুলিস্তানে কোনো একটি ভাই হয়তো ট্রাই করেছে, উনি যিনি পাঠিয়েছেন উনি জানিয়েছেন যে এই ফোনটির সিপিইউ রিভলভ বিভিন্ন কিছু করা হয়েছে, বাট ফোনটি এরকম পোকো লেখা এসে আটকে থাকে এবং কি হ্যাঙ্গিং প্রবলেম, এটি সলভ হচ্ছে না। তো এই সমস্যার জন্য পাঠিয়েছেন। সাথে উনি আরেকটি ফোন পাঠিয়েছেন, সেটা হচ্ছে নেটওয়ার্ক আসে না, ওয়াইফাই আসে না, আইএমইআই নাম্বার শো করে না, এই ধরনের প্রবলেম নিয়ে মূলত পাঠিয়েছেন। তো যাই হোক, আমি চেষ্টা করব যে এই যে ফোনটি, এই ফোনটির হ্যাঙ্গিং প্রবলেমটি ফিক্স করার জন্য। আমি অলরেডি ট্রেসিং করে নিয়েছি, বিভিন্ন সব কিছু চেক করে দেখলাম যে এই ফোনটির অডিও আইসিটি প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে, আর যে কারণে আমি অডিও আইসিটি রিমুভ করব এবং কি এরপর আমি চেক করে তারপর কিন্তু আইসিটি প্রয়োজনে রিপ্লেস করে দেব। আইসিটি রিমুভ করে নিলাম। আইসিটি সুন্দরভাবে রিমুভ হয়ে গেলে আমি মাদারবোর্ডটি ক্লিন করে নেব। ক্লিন করার পর এই ফোনটির আরেকটি আইসি আমি চেঞ্জ করে দিলাম। এই আইসিটি অরিজিনাল আরেকটি ফোনের আইসি লাগিয়েছি, বাট এই ফোনের যে আইসিটি সেটি চেঞ্জ করে অন্য একটি আইসি দিচ্ছি এবং কি বলগুলো কোনো প্রবলেম আছে কিনা সেটি দেখে নিয়ে আবার বসিয়ে দিলাম। তো এবার ফোনটি আমি অন করলাম এবং কি এই ফোনটির আরও বেশ কিছু প্রবলেম রয়েছে, যেমন ব্যাটারি কানেকশনের প্রবলেম রয়েছে এবং কি ব্যাটারি দিয়ে ঠিকমতো অন হতে চায় না। তো যাই হোক, ফাইনালি ফোনটি অন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং লোগো ছিল, হয়তো এটা ফ্ল্যাশও করা হয়েছে, সফটওয়্যারে অনেকভাবে ট্রাই করা হয়েছে, বাট কোনোভাবেই কিন্তু ফোনের যে প্রবলেম ছিল সেটি সলভ করতে পারেনি। তো এটি জানিয়েছিলেন। আর এখন দেখুন ফোনটি ঠিকঠাক মতো অন হয়েছে, তবে অন্য একটি ব্যাটারি দিয়ে আমি চেক করছি, কারণ ওনার ব্যাটারিতেও একটু প্রবলেম। ব্যাটারির প্রবলেমটিও আমি ফিক্স করে নিলাম এবং কি এরপর আমি এই ফোনটি এবার ওনার ব্যাটারি দিয়ে অন করলাম, দেখি অন হয় কিনা। আশা করি সম্পূর্ণই অন হয়ে যাবে। এবং কি দেখুন সেকেন্ড লোগো আসছে। আর এই ফোনটি পাঠিয়েছেন কিন্তু শিবচর মাদারীপুর থেকে তো এক ভাই, উনি হচ্ছে দুইটি ফোন পাঠিয়েছেন, আরও একটি ফোন কাজ চলছে, আশা করি সেটিও সলভ হয়ে যাবে।